নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বনাথ মাহাতো, আপনাদের সামনে আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে একটা নতুন ভিডিও হবে, VLOG video, মানে ব্লগ হবে নাই, এটা আর কি একটা একজনের নিয়ে ভিডিওটা হচ্ছে আজকে, যার নাম হচ্ছে প্রশান্ত কালিন্দী, কৈড়াই ঘর। তো ওয়ার নিয়ে কিসের নিয়ে ভিডিওটা হচ্ছে সেটা থাম্বনেল দিকে আশা করি বুঝেই গেছো কি নিয়ে ভিডিওটা হবে, বুঝলে। অ্যাকচুয়ালি আমাদের দোস্ত মানে দোস্তি আর বটে, বন্ধুত্ব বটে। আমাদের কালকে নাচ ছিল kartik karmakar, একদম ভাগ্যদা আছে এখানে, আর ইয়া দীপক দার সঙ্গে ছিল না, দীপক সিং এর সঙ্গে নাচ ছিল। তো ওয়ার নিয়ে কি ভিডিওটা হবে, এই চাটা খাইলি তারপরে বলছি। বন্ধুরা, আজ ভিডিওটা হচ্ছে ওয়ার নিয়ে একটাই নিয়ে যে আমাদের বন্ধু বটে, ঠিক আছে। তো আমরাকে বলেছিল যে মানে আমাদের টেম্পেট বেলাটা কালকে নামিয়ে দিয়েছিল, তাহলে তোমার দূরে নাচ, আমাদের নাচ আছে তোমার চন্দনকিয়ারি বোকারো সাইড নাচ, ঠিক আছে। আমরা এমনিতে মিথ্যায় নাচ ছিল না, এমনিতে যদি আমাদের কার্তিকদার নাচ থাকে তাহলে আমরা সাধারণত বাসে যাতায়াত করি, মা মনসাটা চাপি যাই বলরামপুরে আমরা ছোট গাড়ি অ্যাটেন্ড করি। কিন্তু ও বলেছিল আমরাকে যে আমি তোমাদের সঙ্গে যাবো, বাইকে যাবো। তাহলে আমরা মঙ্গলকে পাঠাই দিলি বাসে, আর আমরা ঠিক করলি যে বাইকে যাব। তাহলে বাইকটা সেটাও কি মানে বিখ্যাত নাগড়াওয়ালা নাগাছি আশিস, তার বাইকটা নিয়েছিলি, বাইকটা দেখাবো। আমার বাইকটা আমার সবাই জানে যে আমার বাইকটা পালসার বটে। তাহলে পালসার আমি আজকে নিয়ে আসি নাই, আজকে নিয়ে আসছি আপাচি গাড়িটা আশিসের। তাহলে ও বললো, তাহলে ও কাজ করে আমার মাতৃভূমি মহিলা ছবি গাড়ি ওস্তাদ পরিচয় মা সহিসের দলে, ঠিক আছে। তাহলে ওদের রিহার্সাল ছিল, তাহলে আমি দিনেই গেছি রিহার্সালে, রিহার্সাল শেষ হইলো, সকল হইলো, কিন্তু ও লুকায় ঘুরে বলছে ঝোপে আড়ালে, কাশি গাজার ঘনক যাচ্ছে, সোনাঝুরি বাগান ঘনক যাচ্ছে, আমার যখন হাঁকাছি প্রশান্তদা প্রশান্তদা বলে লুকায় পালাচ্ছে, আসছে নাই। তাহলে এগুলা তো মানুষের ব্যবহারের মধ্যে পড়ে নাই, মানে মানুষত্বের মধ্যে পড়া যায় না। মানে একটা মানুষকে কথা দিয়ে করে আর যাবো নাই, এগুলা মনে হয় না যে মানুষের মধ্যে পড়ে বলে। ও ছবির সময় ভিডিওটা দেখাবো, আর কোন কোন দলে প্রশান্ত কাজ করে, প্রশান্ত কালিন্দী, তোমাদেরকে একটাই গল্প বলছি যে সব ম্যানেজার গেলে কিন্তু সতর্ক থাকিবে, কাকে কোন দিন বাঁশ দিয়ে দিবে ওনাকে বুঝতে নাই পারবে, বুঝলে না। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, অনেক আরো দু চার কথা হবে। তো চাটা একটু খাই, মানে চাটা খেলে ঠান্ডা হয়ে গেছিল। বন্ধুরা, আমার গাড়ি তো সবাই চিনো, পালসার গাড়ি বটে, সবাই জানো তোমরা। কালকে যে গাড়িটা নিয়ে আমরা আসিছি রাতে এত রিস্ক নিয়ে, সেটা হচ্ছে তোমার এই আপাচি গাড়িটা, আশিসের আপাচি গাড়িটা কালকে দিল। আসে আমরা সবাই একসঙ্গেই ছিলি, আশিস, আমি, ভাগ্যদা, প্রশান্তদা, তোকে এখনো সম্মান নিয়ে কথা বলছি, সবাই আমরা একই সঙ্গে ছিলি, থাকতে একই সঙ্গে কথা হয়েছে যে আমরা রাতের প্রোগ্রামটা যাব বাইকে একসাথে। তাহলে বাইকে যাব বলে আর রাতে আমরা একাই ছাড়ি দিল। চলো আমি সামনের প্রশ্ন নিয়ে একাই ছাড়ি দিল। তাহলে আমি আর ভাগ্য আলি আসে কিনা আমাদের লেট হয়ে গেল, আসতে আসতে রাস্তা ভুলে গেছিলি অনেক, মানে এত দূর রাস্তা বুঝছো না, মানে কি বলবো, রাস্তা নিয়ে নিয়ে আসতে হয়েছে, তো বুঝতেই পারছো না বন্ধুরা। আর দেখো, এটা আমি কাউকে মানে অপমান করার জন্য, ছোট করার জন্য আমি ভিডিওটা করছি নাই। ভিডিওটা মানুষকে সতর্ক করে দেওয়ার জন্য করছি যে মানুষ মানুষের উপর ভরসা করো না, মানুষ মানুষের উপর ভরসা করো না।
কাউকে আমি ছোট করার জন্য ভিডিওটা করছি না। একটা হচ্ছে কাউকে কোনোদিন ভরসা করো না জীবনে। প্রশান্ত যে ধোকাটা আমরা দিল কালকে, প্রশান্ত কালিন্দী কইডার কাজ করছে, এখন বলেছে মহিলা দলে কাজ করছে, মাঝিরা দলে টেম্পল বালা বাজায় মনে হয়, পরিচয় মানে দিয়ে দিয়েছি। আর যে দলগুলোর নাম লুচি সে দলগুলো কোনো খারাপ ভাববো না, কেননা আমার পরিচয়টা দিয়ে দিয়েছি যে কেমন ব্যক্তি, সেই পরিচয় তোমরাকে জানাই দিয়েছি দলগুলাকে, যে ব্যক্তিটা কেমন সেই দলগুলাকে জানাই দিয়েছি। দলগুলোর কোনো আমি বদনাম করছি না, এত বললি দলগুলা ভাববে যে আমাদের শালা নাম লিখে পাশে ভিডিওটা কোনো আমাদের বদনাম আছে। দলগুলোর কোনো বদনাম করছি না, খালি ব্যক্তিটার পরিচয়টা দিয়েছি যে ব্যক্তিটা কেমন, যে কথা দিয়ে কথা রাখতে পারে না, এই হচ্ছে ব্যক্তি। মানুষগুলো আমার ভরসা করো না, এই জন্যই ভিডিওটা আজকে করা। আর প্রশান্তকে এই শিক্ষা দেওয়ার জন্যই ভিডিওটা করা, যে শিল্পীদের সঙ্গে কোনোদিনও শিল্পী বিশ্বাসঘাতকতা করতে নেই। যে জায়গায় পৌঁছে পারবো সে জায়গায় কথা দিব, যে জায়গায় পৌঁছে পারবো না সে জায়গায় কথা দিব না। চলো ভিডিওটা এই পর্যন্তই। আর বলে দিলি যে ভিডিওটার মধ্যে কোনো খারাপ কমেন্ট কেউ লিও না। আর ঠিক আছে, চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করো।